এ গাইস দাঁড়াও দাঁড়াও, যখন তোমাদের বন্ধু রাজমিস্ত্রির কাজ করতে যায় তার অবস্থা দেখেন।
এটা লেবার নিয়ে আসছি, নতুন লেবার বুঝলি তো, ভালোভাবে একটু কাজ করে নিবি। শিখিলে মিস্ত্রির বেতন হচ্ছে পঁচিশ হাজার।
ঠিক আছে, আগে মালটা ফেলে আয়।
বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, এই ভিডিওটা শুধুমাত্র বুড়া ঢ্যামনা ষাঁড়দের জন্য বানানো হয়েছে।
চ তাহলে ভিডিও খা। এটা এই বাড়িতে কাজ বুঝলি।
এই বাড়িতে।
হ্যাঁ, এই রঞ্জিত, এই দেখ নতুন লেবার নিয়ে আসছি, আর ভালোভাবে দেখি কাজটা করে দিস, ঠিক আছে?
হ্যাঁ
লেবার এখন কোথাও পাওয়া যায় না। আর শুন, এখানে ভালোভাবে কাজ করবি, মিস্ত্রি খুবই ভালো, আর এখানকার আশপাশের লোক অত ভালো নয়। আর কাজটা ভালোভাবে করিলে শিখিলে মিস্ত্রির বেতন হচ্ছে পঁচিশ হাজার। ঠিক এক মিনিট দাঁড়া। এটা শুন, লেবার পেয়েছিলাম না, লেবারটা খুবই কষ্ট করে নিয়ে এলাম, ঠিক আছে?
হ্যাঁ বল।
লেবারটাকে একটু ভালো করে কাজটা দেখে শুনে করিলিস, আর যাকেস না চিল্লিস না, নতুন লেবার কোনোদিন কাজ টাজ করেনি।
ও ঠিক আছে, তোর টেনশন করতে হবে না। ঠিক আছে। আচ্ছা, কি নাম ওর?
নাম কি নাম তোর রে?
পাতলু।
পাতলু।
ঠিক আছে।
এটা আমি অন্য সাইড দিয়ে ঘুরেছি, দেখে শুনে কাজটা করলি।
আচ্ছা ঠিক আছে, যাও। এসো।
আমি বলি দিয়েছি কাজটা শিখিলে ভালো হবে, ঠিক আছে? যা।
আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিড়ি খাস তো? ঠিক আছে, আগে মালটা ফেলে আয়। কই রে মানা ছেলেটা রে, মাল ফেললি?
হুম হুম
এত তাড়াতাড়ি মাল ফেলা হয়ে গেল?
হুম,
হেড মিস্ত্রি বললে কি বাড়া এই নতুন লেবার, আবার তাড়াতাড়ি মালও ফেলা হয়ে গেল বাড়া।
কত মাল ফেললি?
অল্প করে মাল ফেলেছি।
একটুকু মালে হবে? গোটা দিন মান পার করতে হবে। যা আবার মাল ফেলিয়ে যা।
হ্যাঁ, আবার মাল ফেলো, ইয়া মেশিন নাকি মারা? ইয়া কোন মিস্ত্রি পাল্লাই পাল্লাই রে, মানে মিস্ত্রি মানে এমনিতে গেট পেটে যাবার কাজ করতে হবে।
ছেলেটা কই রে মারা, এক বস্তা মাল ফেলতে এতক্ষণ টাইম লাগে? নাই তো রে বাইরে। নতুন লেবার নাকি কাজ করা যায়? হ্যাঁ, কত দেরি লাগে রে মাল ফেলতে?
মাল ফেলা হুন গেল তো।
মাল ফেলা হয়ে গেল? কত মাল ফেললি রে?
মালও ফেলেনি, আবার বলছে মাল ফেলে এলাম, ও গায়ে সিমেন্টও লেগে নাই দেখলাম। এ কি ব্যাপার? হুম, কিছু গড়বড় লাগছে। ওকে আমার চোখের সামনে মালটা ফেলতে বলি।
ভাই তুই আমার চোখের সামনে মাল ফেলতো।
আমি ও পারবো না বাচ্চা, এমনিতে আমি দুবার মাল ফেললাম, এমনিতে আমার গাড়ি ফেটিয়েছে, আবার মাল ফেলবো আর চোখের সামনে মাল ফেলাবো নাকি? হ্যাঁ লজ্জা নেই, আমি কাজই করবো না, মানে ঠিকাদারকে ফোন করবো। হ্যালো ঠিকাদার, তোমার মিস্ত্রির সাথে কেউ কাজ করতে পারবে না, ও আমি পারবো না রে বাচ্চাই, দাও কথা বলো। হ্যাঁ তোকে এত বারণ করে এলাম, তুই আমার কথা শুনি না, আর কোনো লেবার লেবার পাবো না।
শুনো মিস্ত্রি, শুনো শোনো।
আর তোর কোনো কথাই শুনবো না, বাল আমার ওখানে যা বুঝে ওর কথাই শুন তুই।
ঠিক আছে, কোথায় মাল ফেলেছিস যা, একটু বেশি করে ফেলেছিস বাবা, ঠিক আছে?
মাং মারানি মিস্ত্রি দুবার মাল ফেললাম, তারপরে আর গেঁড়ি ভরে না। আর আর এমনিতে আমার নেটও শেষ হয়ে গেছে, হটস্পট দাও।
নেট কি করবি রে?
হ্যাঁ মাং মারানি মিস্ত্রি বুঝেও না নাকি রে, ফিলিংস না আসলে কি করে আমি মাল ফেলবো? তাড়াতাড়ি হটস্পট দাও।
ও মনে হয় ইউটিউব দেখে গান শুনতে শুনতে কাজ করবে।
লে চালু করে দিস দেখ,
হুঁ এসছে।
যা।
মাং মারে মিস্ত্রি কোন বেলজ্জার বাচ্চা রে বানার বাল, এমনিতে খালি মাল ফেলো মাল ফেলো, কোনোদিন দেখিয়ে নিয়ে গিয়ে কি মাল ফেলতে হবে, শালা জানলে শালা কোনোদিন আসতাম না, শালা এক মাসের মাল সব একদিনে ফেলে দিবে বেলজ্জার বাচ্চা মাং মারের মিস্ত্রি, আর মালই ভরবে না আমার চুরি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মিস্ত্রি
কিরে মাল ফেলা হয়ে গেল?
আমাকে কি দেখি লাগে নাকি আমি মাল ফেলা ফেলা, আমার গোষ্ঠীর পোঁদে ঢুকিয়ে এলো, ফেলি ফেলি।
না রে, ই মনে হয় আমার কথাটা ভালো করে বুঝতে পারেনি।
তুই বালি দিক মাল ফেলেছিস তো?
হ্যাঁ বালি? আরে মাং মারানি মিস্ত্রি ওরা আগে বললেই তো হয় কি বালি দিয়ে মাল ফেলো, বালি দিয়ে মাল ফেলো, তাহলে তো আগে ফেলিয়ে তিনবার মাল ফেলা হলো, আমার শরীরে কিচ্ছু নেই, এবার তুমি ইয়েও মেরে নাও।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বালের মিস্ত্রির মা, বালের মিস্ত্রি আমার পুত পেয়ে দিবে এবার, আর কোনোদিন কাজ করবে মিস্ত্রির কাছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे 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 ये क्या हुआ?
কি হলো রে, কি হলো রে, কি হলো রে?
এক মাসের মাল একদিনে ফেললে কি হবে?
কি এক মাসে মাল ফেলি রে?
মাং মারলে মিস্ত্রি হাড্ডি মেরেছে।